যে আল্লাহর জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য অপেক্ষা করতে থাকে। আল্লাহর জান্নাত পাঁচ শ্রেণীর মানুষের জন্য ওয়েট করতে থাকে, অপেক্ষা করতে থাকে। এক নাম্বার বাবা, আল্লাহর নবী বলেন তালিল কোরআন। পাঁচ শ্রেণীর মানুষের জন্য আল্লাহর জান্নাত অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে আর বলতে থাকে, আল্লাহ তোমার এই বান্দাগুলোরে আমার ভিতরে ঢুকায় দাও। জান্নাত যেন আগ্রহ নিয়ে বলতে থাকে, আল্লাহ আমার ভিতরে ঢুকায় দাও। এক নাম্বার শোনেন, এক নাম্বার তালিল কোরআন। এক নাম্বার কি? জোরে বলেন, এক নাম্বার হলো কোরআন তেলাওয়াত। এক নাম্বার কি? আর জোরে বলেন, এক নাম্বার কি? কোরআন তেলাওয়াত করা তো দূরের কথা, আমাদের প্রত্যেকের ঘরে তালাশ করলে কোরআন পাওয়া যাবে। আমাদের ঘরে ঘরে কোরআন আছে, তেলাওয়াত নাই। মহিলারা টেলিভিশন দেখার সময় পায়, কোরআন তেলাওয়াত করার সময় নাই। নাটক দেখার সময় পায়, কোরআন তেলাওয়াত করার সময় নাই। কথা বল না কেন? আমাদের ঘরে ঘরে মহিলারা সিনেমা দেখার সময় পায়, কোরআন পড়ার সময় নাই। কথা কন না ঠিক কিনা? আরে ও কিরণমালা দেখে, বিভিন্ন হাবিজাবি দেখে সময় পায়, কিন্তু কোরআন তেলাওয়াত করার সময় নাই। কথা কন না ঠিক কিনা? প্রত্যেকের ঘরে তালাশ করলে দেখা যাবে কোরআন শরীফ আছে তাকের মধ্যে, ওই পোকায় বাসা ধরছে আর মাকড়সা বাসায় ধরছে, পোকা ধরছে। এই পোকা আস্তে আস্তে পাতা খাইতেছে, কিন্তু একটা দিনও খুলে দেখে না। ঘরের ভিতরে কালার টেলিভিশন 21 ইঞ্চি প্রতিদিন দেখে। টেলিভিশন যাদের নাই তারা টেলিভিশন না দেখে মোবাইল দেখে। কথা কন না, কথা কন না। এবার বলতেছে তালিল কোরআন, আল্লাহর জান্নাত ওই ব্যক্তির জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে যে ব্যক্তি নাকি সকালবেলাও তেলাওয়াত করে, যেই ব্যক্তি নাকি রাতের বেলাও তেলাওয়াত করে, যেই ব্যক্তি নাকি সন্ধ্যাবেলাও তেলাওয়াত করে, দুপুরের বেলাও তেলাওয়াত করে, যেই ব্যক্তি শোয়ার আগেও তেলাওয়াত করে, কোরআনে কারিমের তেলাওয়াতের অভ্যাস করে। ও মুসলমান, আজকের থেকে একটা আদত নিয়ে যাও। আমি যেমন সিরাজগঞ্জে আমার বাড়ি, আমি ঢাকাতে যখন আমার বাবা ভর্তি করে দিছে বলার জন্য বলতেছি, সিরাজগঞ্জ থেকে ঢাকা চলে আসছি, সিরাজগঞ্জ থেকে ঢাকা আসছি। সিরাজগঞ্জের খাবার একরকম, ঢাকার খাবার আর একরকম। ছোট্ট মানুষ, ছোট্ট মানুষ বাবা রেখে গেছে, খোঁজ খবর নেয় না, এক বছরে খবর নেয় না। এক বছর পরে হুজুরে ফোন দিছে, আমার ছেলেটা আসেনি। তাবলীগের সাথে আমার বাবা এমন করা দিয়া গেছে, কয় এটা দিয়া গেলাম, এক বছর পরে খবর নেই। তো সিরাজগঞ্জ থেকে যখন ঢাকা আসছি, ঢাকা আসার পরে আমি তো আর ধনিয়া পাতা খাইতে পারি না। ধনিয়া পাতা চেনেন তো? আমাকে সিরাজগঞ্জে ওই ধনিয়া পাতা দিয়া ডাউল রাঁধে না। ঢাকায় এসে দেখি যে ধনিয়া পাতা দিয়া ডাউল রাঁধছে, আমি তো এটার গন্ধই শুকতে পারি না। আমরা তো ওই দেশের মানুষ, ধনিয়া পাতা খাই না। চিন্তা করলাম যে সর্বনাশ, আমি এখন কি করি? ধনিয়া পাতা দিছে ডাউলের ভিতরে, আর তো কিচ্ছু নাই, আলু ভর্তাও নেই, শুধু ডাল আর ডাল। হুজুররা বলতে পারবে ডাল ছাড়া মাদ্রাসায় আগে কিছুই নাই। মাঝে মাঝে মাসে একবার যদি হইতো কেউ দাওয়াত দিত, খুশিতে বাগবাগ।
ডাউল দিছে, এখন তো আমি খাইতে পারি না। তো দুই তিনবার না খাওয়ার কারণে বরিশালে এক সাথী ভাই দেখছে, দেখা কয় হেইয়াই খাও বলছো, না খাইলে মরিয়ে যাইবা। কি আর করার, এখন তো এ ছাড়া আর কিচ্ছু নাই। আমার বুঝাইলো হেইয়াই খাইতে হইব, এইয়া ছাড়া আর কিচ্ছু নাই বুঝছো। এখন আমি ওইটাই খাইলাম। এখন ডাউল যখন খাইলাম, প্রথম তো খাইতে পারি না, আমার বমি বমি লাগে। একবার দুইবার তিনবার খাইতে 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 এমন অভ্যাস হয়েছে, জালাল ভাই যদি আজকে ধনিয়া পাতা ভর্তাও দেয় তা খাওয়া ফেলবো। সুবহানাল্লাহ বলে আদত হয়ে গেছে। ঠিক তেমনি করে আপনি কোরআন তেলাওয়াত অভ্যস্ত না, আপনার ভালো লাগবে না। এক আয়াত পড়ুন, দুই আয়াত পড়ুন, তিন আয়াত পড়ুন, আজকে 5 আয়াত পড়ছেন, কালকে 6 আয়াত পড়বেন, কালকে পরের দিন 7 আয়াত পড়বেন। পড়তে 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 কোরআন তেলাওয়াত করে ঘুমাইবেন, অল্প অল্প করে তেলাওয়াত করবেন। এমন একটা সময় আসবে আদত হবে, অভ্যাস হবে, কোরআন তেলাওয়াত না করে ঘুমাইলে আপনার ঘুম ঠিক মতো হবে না। ঠিক কিনা বলেন? অভ্যাস বানাইতে হবে তো, অভ্যাসই তো নাই। হ্যাঁ হ্যাঁ, অভ্যাস একটা আছে। কি অভ্যাস? ফেসবুকে সারা রাত কাটায় দেয়। চোর যদি চুরি করতে আসে, সর্বনাশ, চুরি করা যাবে না। কয় কে? ওই যে দেখ না, তাহাজ্জুদের সময় মোনাজাত দিয়ে দিছে। কথা বল না কেন? মোনাজাত বুঝছেন তো? এরকম করে দিয়া খালি ঠেলে, মানে মোনাজাত। চোর কয় যে চুরি কর্ম কিভাবে, যেই মোনাজাত দিছে। আসলে তো মোনাজাত না, ফেসবুক। কথা কন না ঠিক কিনা? ফেসবুকে সময় পায়, ফেসবুকে সময় পায়, ইন্টারনেটে সময় পায়, নাটক দেখার সময় আছে, সিনেমা দেখার সময় আছে, খেলা দেখার সময় আছে, কিন্তু কোরআন তেলাওয়াতের সময় নাই। এর থেকে কপাল পোড়া দুনিয়াতে আর নাই, ঠিক কিনা বলে? এক নাম্বার তালিল কোরআন, যারা তেলাওয়াত করবে তাদের জন্য জান্নাত আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকবে। দুই নাম্বার, সময় কম তো এই জন্য তাড়াতাড়ি করতেছি। ওয়া হাফিজিল লিসান, দুই নাম্বার, জান্নাত ওই ব্যক্তির জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে যে ব্যক্তি দুনিয়াতে তার জবানের হেফাজত করে। রিক্সা নিয়ে গেছে গুলশান থেকে বারিধারা, রিক্সাওয়ালা বেশি চায় নাই, কিন্তু ওর কাছে মনে হয়েছে 5 টাকা বেশি চাইছে, ঘুষি দিয়ে বসে, গালি দিয়ে বসে। ক্ষমতা আছে এই জন্য চর বাইরে বসছে, ক্ষমতা আছে এই জন্য গালি দেওয়া বসছে। দুর্বল পাইলে গালি দেয়, দুর্বল পাইলে ক্ষমতা দেখায়, ক্ষমতার জোরে দুর্বলদের উপরে আঘাত করে, দুর্বলদেরকে গালিগালাজ করে, দুর্বলদেরকে মারপিট করে, জবানের হেফাজত করে না, জবান দিয়া তাদের কটু কথা বলে। কয় জবানের হেফাজতকারী সেই দিন কঠিন মুসিবত হবে। আর জবান যে হেফাজত করছে, জবান দিয়া গালি দেয় নাই, জবানের হেফাজত করনেওয়ালাকে আল্লাহ তাআলা সেই দিন মাফ করে দিবে। জান্নাত বলবে তাড়াতাড়ি আমার ভিতরে ঢুকায় দেয় রে, ও হাফিজুল লিসান, যে জিহ্বার সংযত করছে, যে জবানের হেফাজত করছে। তাহলে 2 নাম্বার হলো জবানের হেফাজত। জবানের কি হেফাজত? যারে তারে গালি দেওয়া যাবে না, সুযোগ আসলেই আমার প্রতিবেশী দুর্বল, তাকে গালি দেওয়া যাবে না। আমি ক্ষমতার দাপটে আমার আশেপাশের মানুষকে ক্ষমতা দেখা তাদেরকে গালিগালাজ করা যাবে না। কথা কন ঠিক কিনা? এমনও ওসি আর ডিসি আছে, গেলেই গেলে মনে করে যে আমার বাপ দাদার সম্পদ আছে না নাই। অনেক লোক আছে এমন, মেম্বার চেয়ারম্যান হলে আর হ্যারে চেনা যায় না, যারে তারে গেলে বসে, যারে তারে বকা দেয়। তোমার জবানের একদিন বিচার হবে, ঠিক কিনা বলেন? জবানের হেফাজত করতে হবে, এই জবান দিয়ে আল্লাহর কোরআনের তেলাওয়াত করতে হবে, এই জবান দিয়ে জিকির করতে হবে, এই জবান দিয়ে আল্লাহকে ডাকতে হবে। তাই 2 নাম্বার হলো ও হাফিজুল লিসান, যেই ব্যক্তি জবানের হেফাজত করে ওই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতে থাকে। 3 নাম্বার ওয়া মুতইমিল জিয়ান। 3 নাম্বার হলো, দেন দেন মামুন সাহেব আসছে, চলো দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহ, নারায়ে তাকবীর। শাইখুল হাদিস সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম, আমিরে মজলিসের আগমন, শুভেচ্ছা স্বাগতম। বালুচরবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বালুচরবাসীর পক্ষ থেকে, জালাল ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জালাল ভাইয়ের পক্ষ থেকে, জাজিরাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আহলান সাহলান।
আলহামদুলিল্লাহ। আমাদের আমিরে মজলিস আল্লামা মামুনুল হক আসছে, চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। আওয়াজ দেন যাতে উনি শুনে, বলেন আলহামদুলিল্লাহ। শুনছে শুনছে।